বাপ মার সঙ্গে কখনো বেয়াদবি করবেন না। পৃথিবীতে যদি বড় হতে চান, বাপ মার দোয়া নেন। দোয়ার ভান্ডার হচ্ছে পিতামাতা। বাপ মা আপনার জান্নাত, বাপ মা আপনার জাহান্নাম। এই বাপ মা একসময় থাকবে না, কিন্তু দোয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে। আপনি দোয়া করছেন কবুল হচ্ছে কিনা সন্দেহ আছে, কিন্তু আপনার বাপ মা যদি আপনার জন্য দোয়া করে, দোয়াটা কবুল হবে। আপনি সংসারে উন্নতি চান, আপনি রিজকের মধ্যে বারাকা চান, চাকরি বাকরির উন্নতি চান, আপনি যদি হায়াতের মধ্যে বারাকা চান, পৃথিবীতে যদি সম্মানিত হতে চান, মাথা উঁচু করে বুক উঁচু করে যদি বেঁচে থাকতে চান, তাহলে বাপ মাকে সম্মান ইজ্জত করার বিকল্প নাই। নামাজ পড়া যেমন আল্লাহ তাআলা ফরজ করেছেন, বাপ মার খেদমত করাকে আল্লাহ তাআলা অসংখ্য আয়াতের মধ্যে বলে আমাদের উপরে ফরজ করে দিয়েছেন কুরআনুল কারিমে, ওয়া আবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরকম অসংখ্য কথা বলেছেন। আজকে বাপ মা জীবিত আছে তো একসময় ভাই পকেট ভরা টাকা আসবে, কিন্তু বাপ মাকে আর পাবেন না। আজকে পকেট খালি, যত টাকায় কামাচ্ছেন কিছু টাকা পয়সা বাপ মার খেদমতে শেয়ার করেন, ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ তাআলা এত বারাকা দেবেন এক সময়, সে সময় বাপ মা হয়তো আর থাকবে না। বাপ মা বড় দামি জিনিস। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।